নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। দুর্গাপুজোর পরেই আমরা যে পুজোটার জন্য অপেক্ষা করে থাকি সেটা হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। সামনে আশ্বিন মাসের যে পূর্ণিমা তিথি, সেটাকে আমরা কোজাগরী পূর্ণিমা বা শারদ পূর্ণিমা বলে জেনে থাকি। ওই দিন প্রত্যেকটা ঘরে ঘরেই কম বেশি মায়ের আরাধনা হয়ে থাকে। করা হয় সারা বছরে এই কোজাগরী পূর্ণিমার দিন মা অত্যন্ত প্রসন্ন থাকেন, ভক্তের সমস্ত মনোবাঞ্ছা তিনি পূর্ণ করেন। তাই ওই দিন পুরোহিত ছাড়াও কিন্তু সম্পূর্ণ স্ত্রী আচারে ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয়ে থাকে। পুরোহিত ছাড়া ঘরে সহজ সরলভাবে পুজো করতে গেলে কি কি উপকরণ প্রয়োজন সেটাই আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে প্রথমেই শেয়ার করে নেব এবছর কোজাগরী পূর্ণিমা কখন লাগছে, কখন ছাড়ছে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে পূর্ণিমা তিথি লাগবে ষোলোই অক্টোবর অর্থাৎ উনত্রিশে আশ্বিন বুধবার রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিটে। স্থায়ী হবে সতেরোই অক্টোবর অর্থাৎ তিরিশে আশ্বিন বৃহস্পতিবার সন্ধে পাঁচটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। দু হাজার চব্বিশ সালে কোজাগরী পূর্ণিমার শুভ সময় থাকছে ষোলোই অক্টোবর অর্থাৎ উনত্রিশে আশ্বিন বুধবার রাত্রি আটটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে চলো কোজাগরী পূর্ণিমাতে মায়ের আরাধনায় ঘরে সহজ সরলভাবে পূজা আরাধনা করতে গেলে কি কি প্রয়োজন সেগুলো তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিই। এখানে একটা ডালির মধ্যে আমি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। এখান থেকেই তোমাদেরকে আমি দেখাবো যে কি কি প্রয়োজন। চেষ্টা করেছি এখানে যাবতীয় যা লাগবে সব কিছু নেই, বাকিগুলো আমি তোমাদেরকে মুখে বলে শেয়ার করব। তো দেখো এখানে দুটো ফুলের মালা আছে, একটা আমি মাকে পরাবো আর একটা ঘটের ওপর দেব। এই বিশেষ দিনে অবশ্যই ঘট স্থাপন করে ঘটের উপর একটা ফুলের মালা দিতে হয়। এখানে আছে কাঁঠালি কলা, যেটা আমি ঘটের উপর বসাবো, আমের পল্লব, আর মায়ের পছন্দের পদ্ম ফুল আছে, আছে ধানের ছড়া, আর আছে ঘট আচ্ছাদনের লাল চেলি, একটা গাছ কৌটো। আর দেখো মায়ের জন্য না আমি একটা নিজের হাতে ওড়না বানিয়েছি। এই ওড়নাটা মাকে আমি আজকে বস্ত্রস্বরূপ পরাবো। তো ওড়নাটা নিয়েছি। আর অবশ্যই ওই দিন পারলে মাকে একটা আলতা, সিঁদুর আর শাখা পলা নোয়া মাকে নিবেদন করবে। আর আছে ঘটের চাঁদমালা, মায়ের হাতের চাঁদমালা। আর মায়ের তো গোলাপ ফুল খুব পছন্দ, তাই আমি এখানে গোলাপ জল নিয়েছি মায়ের স্নানের জলের জন্য।
আর নিয়েছি লাল চন্দন, যেটা ছাড়া মায়ের পুজো অসম্পূর্ণ। তেল সিঁদুর মায়ের খুব পছন্দ, তাই তেল সিঁদুর নিয়েছি, আতপ চাল। আর এখানে যে লক্ষ্মীর ঝাঁপিটা আমি নিয়েছি, লক্ষ্মীর ঝাঁপির ওপর দেখো একটা লক্ষ্মী কড়ি, সুপারি আর একটা এক টাকার কয়েন নিয়েছি। তোমরা ধানের ছড়া অথবা লক্ষ্মীর ঝাঁপি যে কোনো একটাও দিতে পারো। আর আমি ঘটের ওপর বসানোর জন্য কাঁঠালি কলা নিয়েছি। তোমরা সশিস ডাব, নারকেল, হর্তুকি বা যাদের পেতলের ডাব আছে পেতলের ডাব দিয়েও ঘট স্থাপন করতে পারো। আর এই যে লক্ষ্মীর ঝাঁপিটা, এটা গত বছরে আমি কিনেছিলাম, সিঁদুরের ফোঁটা আছে, কিন্তু আবার পুজো করার সময় নতুন করে সিঁদুরের ফোঁটা অবশ্যই দিতে হবে। ঘট প্রতিষ্ঠার জন্য ঘটে আমি দিলাম সুপারি, হলুদের গাঁট, এক টাকার কয়েন, অবশ্যই একটু গোটা আতপ চাল, আর দিয়ে দেব দূর্বা। আর আমি পাঁচ পাতা বিশিষ্ট একটা আমের পল্লব নিয়েছি, তোমরা চাইলে সাতটা, নটা, এগারোটা বেজোড় সংখ্যক নিতে পারো। ঘটে অবশ্যই সিঁদুরের ফোঁটা দিতে হবে, আমি পুত্তলিকা আঁকি। আর আম পাতা দিলে সেটাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিতে হবে, পান পাতা রাখতে হবে। আর আরেকটা ডিটেলস কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও, আমার তো মায়ের বিগ্রহ আছে, আমি ছেড়েছি, আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। মায়ের পুজোতে একটু লাল হলুদ ফুল ব্যবহার করলে ভালো হয়, কারণ মা লাল হলুদ রং খুব পছন্দ করেন। দেখো আমি এখানে দূর্বা নিয়ে নিয়েছি, ফুলের মালা, বেলপাতা আর মায়ের পছন্দের ফুল পদ্ম। অবশ্যই ওই বিশেষ দিনে মাকে একটি পদ্ম ফুল এবং একটি গোলাপ ফুল নিবেদন করবে। আর যাদের পিতলের বিগ্রহ আছে তারা ওই দিন চেষ্টা করবে পঞ্চামৃত দিয়ে মায়ের স্নানাভিষেক করানোর, আর অবশ্যই একটু সুগন্ধি জল দিয়ে মায়ের স্নানাভিষেক করিয়ে নেওয়ার। এই সুগন্ধি জলে একটু গোলাপের পাপড়ি দিয়েছি, কারণ মায়ের খুব পছন্দ। কোজাগরী লক্ষ্মী পুজোতে কিছু বিশেষ জিনিস মায়ের পাশে রাখতে হয়, সেটা হয় জলশঙ্খ অথবা যাদের কাছে জলশঙ্খ নেই দক্ষিণাবর্ত শঙ্খ মায়ের পাশে রাখতে পারো। লক্ষ্মীর ঝাঁপি, কাঁচকৌটো। আর আমার মায়ের বিগ্রহে মা বাহনের ওপরেই বসে থাকেন, তাই আলাদা করে কোনো বাহন রাখিনি। তবে যাদের শুধু মায়ের বিগ্রহ তারা অবশ্যই পাশে মায়ের বাহন অর্থাৎ সাদা রঙের প্যাঁচা অবশ্যই রাখবে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কম বেশি একটু হলেও আলপনা অবশ্যই দেবে মায়ের পুজোর স্থানে। মায়ের ঘট স্থাপনের জন্য গঙ্গা মাটি হলে খুব ভালো হয়, আর তা না হলে তুলসীতলার মাটি ব্যবহার করা যেতে পারে, কারণ তুলসীতলার মাটিও ঠিক ততটাই পবিত্র। আর যারা বাড়িতে পুজো করবে তারা মা লক্ষ্মীর পাঁচালিতে সমস্ত মন্ত্র দেওয়া থাকে, সেগুলো দেখেই ঘরে নিজের মনের মতো করে পুজো করে নিতে পারবে।
বিশেষ দিন, তাই মাকে বিশেষ কিছু জিনিস নিবেদন করলে মা অত্যন্ত খুশি হন। সেগুলো দেখো কি কি রেখেছি: সুপারি, লক্ষ্মী কড়ি, নাভিশঙ্খ, পদ্মবীজ আর ষোলো আনা। কারোর কাছে রূপোর কয়েন থাকলে সেটাও রাখতে পারো। এবার আসি মায়ের ভোগের বিষয়ে। মা কিন্তু মুড়ি, মুড়কি, নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু এগুলো ভীষণ পছন্দ করেন। তাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন যদি তোমাদের পক্ষে সম্ভব হয় বাড়িতে নিজের হাতে কিছু বানিয়ে মাকে ভোগ নিবেদন করো। দেখো মায়ের নারকেল নাড়ু, তিলের নাড়ু, চিড়ের নাড়ু, মুড়ির মোয়া এগুলো খুব পছন্দের। এগুলোর মধ্যে তোমরা বানাতে পারো। মুড়কি কিন্তু মায়ের পুজোতে অবশ্যই মনে করা হয় যে দিলে অত্যন্ত শুভ, মা খুব পছন্দ করেন। আমাদের কাছে ছোটোবেলাটা এই দিনটা খুব আনন্দের ছিল, কারণ ছোটোবেলায় কোজাগরী লক্ষ্মী পুজো মানেই বাড়িতে বাড়িতে প্রসাদ, সবার বাড়িতে নারকেলের নাড়ু, মুড়কি, মোয়া, আরও কত কিছু। সেই প্রসাদ নেওয়ার মধ্যে একটা আলাদাই আনন্দ ছিল। এখন গ্রামের দিকে কিন্তু এইভাবেই এখনও পুজো হয়। শহরের দিকে ব্যস্ততার কারণে সবার পক্ষে সম্ভব হয়তো হয় না, কিন্তু তাও কম বেশি সবাই চেষ্টা করে মাকে এই দিন কিছু ভোগ নিবেদন করার। আর মা যেহেতু অন্নের দেবী, তাই ওই বিশেষ দিনে মাকে অন্নভোগও দেওয়া যেতে পারে। বাঁধাকপি, পাঁচমেশালি সবজি, পায়েস, খিচুড়ি, বিভিন্ন রকমের ভাজা, তারপর লুচি, সুজি, আরও অনেক কিছু ওই বিশেষ দিনে মা ভোগ হিসেবে গ্রহণ করতে পছন্দ করেন। তাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন তোমরা নিজেদের সামর্থ্য অনুযায়ী মাকে মায়ের পছন্দের ভোগ নিবেদন করার চেষ্টা করো। এবার আসি মায়ের আরতির বিষয়ে। ওই বিশেষ দিনে কী কী জিনিস দিয়ে মায়ের আরতি করলে মা অত্যন্ত খুশি হন সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। মাকে ওই দিন ধূপ, প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর আর জলশঙ্খ দিয়ে অবশ্যই আরতি করবে। এছাড়াও ফুল দিয়ে আরতি করা যেতে পারে, বস্ত্র দিয়ে আরতি করবে। এছাড়া যাদের কাছে চামর আছে তারা চামর দিয়ে মায়ের আরতি করে নেবে। আরতি সম্পূর্ণ হলে ওই বিশেষ দিনে অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করবে। প্রত্যেক বৃহস্পতিবারে যে ব্রত কথা সেটা পাঠ করতে পারো, অথবা যেহেতু আশ্বিন মাসের পূর্ণিমা তিথি সেই জন্য আশ্বিন মাসের যে মা লক্ষ্মীর ব্রতকথা আছে সেটা তোমরা পাঠ করতে পারো। মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ না করলে কিন্তু পুজোটা একদিক থেকে বলা যেতে পারে অসম্পূর্ণ। ব্রতকথা পাঠ করা অথবা ব্রতকথা শ্রবণ করলে তবেই মায়ের পুজো সম্পূর্ণ হয়।
আমি কোজাগরী লক্ষ্মী পুজোর যে পুজো উপকরণগুলো আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা কিন্তু একান্ত আমার নিজস্ব এবং ঘরোয়া পুজোবিধি। তো তো কেউ যদি পুরোহিত মশাইকে ডেকে পুজো করাও, তাহলে তাদের ক্ষেত্রে আলাদা ফর্দ অথবা অতিরিক্ত কিছু বিশেষ উপকরণ থাকতে পারে, অথবা পরিবার বিশেষেও কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোর নিয়মের ব্যতিক্রম হয়ে থাকে। তো যার যেটা পরিবারের নিয়ম সেই হিসেবেই তোমরা পূজা আরাধনা করবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, পুজো খুব ভালো কাটিও। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ আসি।